প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি B A first semester Bangla মাইনরের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সোনারতরী কবিতার কিছু সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, সোনারতরী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সোনারতরী কাব্যগ্রন্থের অন্তর্গত। সোনারতরী কবিতায় নৌকা ও মাঝি কিসের প্রতীক? মহাকালের প্রতীক। সোনারতরী কবিতায় ধান বলতে কি বোঝানো হয়েছে? জীবনের সৃষ্টিকর্মকে বোঝানো হয়েছে। সোনারতরী কবিতায় বাঁকা জল কিসের প্রতীক? কালস্রোতের প্রতীক। ক্ষুরধারা বলতে কি বোঝানো হয়েছে? খুরের মতো ধারালো স্রোত বা প্রবাহ। সোনারতরী কবিতায় কোন ঋতুর কথা বলা হয়েছে? বর্ষা ঋতুর। খর বর্ষা শব্দের অর্থ কী? শানিত বা ধারালো বর্ষা। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে কাকে বলা হয়েছে? সোনার তরীর মাঝিকে উদ্দেশ্য করে বলা হয়েছে। থরে বিথরে শব্দগুচ্ছের অর্থ কী? স্তরে স্তরে। সোনারতরী কবিতায় কি মিশে আছে? কবি জীবন কবির জীবন দর্শন মিশে আছে। সোনারতরী কবিতায় রূপকার্থে কার দুঃখ প্রকাশিত হয়েছে? কবির দুঃখ প্রকাশিত হয়েছে। সোনারতরী কবিতায় আমি শব্দটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? আমি সাধারণ অর্থে কৃষক, প্রতীকী অর্থে শিল্পস্রষ্টা কবি নিজে। সোনারতরী কবিতায় মাঝিকে কৃষকের পরিচিত মনে হলেও তার আচরণে কী ছিল? সোনারতরী কবিতায় মাঝিকে কৃষকের পরিচিত মনে হলেও তার আচরণে ছিল অপরিচয়ের নির্বিকারত্ব ও নিরাসক্তি। মানুষের সৃষ্ট সোনার ফসল টিকে থাকে কেন? সৃষ্টি অবিনশ্বর বলে। কবিতায় বিদেশ শব্দটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? চিরায়ত শিল্পলোক। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন অনুভূতি কবিতায় ব্যক্ত হয়েছে? নিঃসঙ্গ বেদনা নিয়ে মহাকালের শূন্যতায় বিলীন হওয়ার ইঙ্গিত। সোনারতরী কবিতায় কৃষক কিসের বেদনা নিয়ে অবি অনিবার্য মৃত্যুর প্রতীক্ষায় থাকে? নিঃসঙ্গ অপূর্ণতার বেদনা নিয়ে। কবিতায় বর্ষা কখন এলো? যখন রাশি রাশি ধান কাটা হলো, যখন ভরা নদী ক্ষুরধারা হলো, খড়পরশ হলো, তখনই বর্ষা এলো। কাকে দেখে কবির মনে হয়েছে তাকে চেনেন? যিনি গান গেয়ে তরী বেয়ে আসছেন তাকে দেখে কবির মনে হয়েছে তাকে চেনেন। কবি সেই অচেনা পথিককে কী জন্য আহ্বান করেছেন? কূলে এসে তার সোনার ধান নিয়ে যাওয়ার জন্য পথিককে কূলে তরী ভেড়াতে বলেছেন। যত চাও তত লও তরণী পরে, আর আছে? এর উত্তরে মাঝি কি বলেছিলেন? উক্ত প্রশ্নের উত্তরে মাঝি বলেছিলেন, আর নাই দিয়েছি ভরে।
সুতরাং নাবিক তথা মহাকালের স্পষ্ট বক্তব্য, স্রষ্টার যাবতীয় সৃষ্টি তিনি মহাকালের তরণীতে তুলে ধরেছে তুলে দিয়েছেন। গরজে গগনে মেঘ, এই মেঘ কিসের সংকেত দিয়েছে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর স্রষ্টাকে কৃষকের ভূমিকায় উপনীত করেছেন। কৃষকের মনে হয়েছে গগনে গরজে মেঘ ফসল নষ্ট করার সংকেত দিচ্ছে, সুতরাং সোনার ফসল যত তাড়াতাড়ি সম্ভব নৌকায় তুলে নিতে হবে। শূন্য নদীর তীরে রহিনু পড়ি, এই আক্ষেপের কারণ কি? স্রষ্টার যা কিছু মহান সৃষ্টি, মহাকাল তা গ্রহণ করলেও স্রষ্টাকে কখনো গ্রহণ করে না। স্রষ্টা যখন নিজেকে মহাকালের নৌকায় নেওয়ার জন্য অনুরোধ জানান, তখন মহাকাল জানান সামান্য জায়গাটুকুও নেই। তাই কবি এই আক্ষেপ করেছেন।